আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ইতিকাফ করতেন। ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। এবং ইতিকাফের ফজিলত, ইতিকাফ এত গুরুত্বপূর্ণ এক বিষয় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইতিকাফ করতেন, একবার করেছেন এরকম নয়, বরং বুখারী শরীফের দুই হাজার ছাব্বিশ নম্বর পরের হাদিসের মধ্যে আবার হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পূর্ব পর্যন্ত ওফাতের পূর্ব পর্যন্ত ইতিকাফের আমল করেছেন। শুধু নবীজি ওফাতের পূর্ব পর্যন্ত করেছেন, এরপর আমল শেষ হয়ে গেছে এরকম নয়, বরং এরপরে সুম্মা ইয়াতাকাফ আজওয়াজাহু মিন বাদি, এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ এই ইতিকাফের আমল করেছেন। এই জন্য ইতিকাফের আমল করা, যদি কোনো বান্দা এই আমলগুলো করতে পারে, এই রমজানটা হচ্ছে নিজের জীবনকে সাজানোর মাস, নেক আমলের মাস, গুনাহ মাফের মাস, জান্নাতি মানুষের খাতায় নাম লেখানোর মাস। কোন বান্দা যদি আমল করে সৎভাবে চলে, এই মাসে নিজেকে সাজাইতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ওই বান্দাকে জান্নাতে দিয়া দিবেন। জান্নাত দোজখ জিয়ারত হায় তু আরজু হে मैं तुझे देखा करो रे गिलमा, जितनी नियामत है तू सबसे बेहतर नियामत दीदार तू। আল্লাহ রব্বুল আলামিন।